3 তারিখে আমি শাহবাগে যাই। আমি প্রতিটা আন্দোলনের কর্মসূচিতে অ্যাটেন্ড করেছি। 3 তারিখে হচ্ছে আমার সামনে শাহবাগ মোড়ে পুলিশ বাহিনী আমার ছাত্র জনতার এক ভাইকে বুকের মধ্যে বুলেট ঢুকিয়ে দিছে। এটা দেখার পর তখন আমি সাথে সাথে অনেক কান্না করছি। হয়তো তারা গুম করে ফেলছে। দেখেন তো যে নেট বন্ধ করে কত কিছু করলো। এই যে 6 দিন যাবত নেট বন্ধ করছে, 6 দিন যাবত নেট বন্ধ করে যে গুম খুন হত্যা করছে, সেটার বিচার আমরা চাই।
তখন তো ছিল 9 দফা, ঠিক আছে? তখন যদি না, তখন 9 দফা যখন ছিল, তার আগেও কিন্তু আমাদের ভাইদের বোনদের গুলি করে হত্যা করেছে। তখন আমরা যে 9 দফা কর্মসূচি দিয়েছিলাম, তখনকার বিষয়টা হচ্ছে, তখন আমাদের বাংলাদেশের প্রতিটা মানুষ, প্রতিটা মায়ের বুক খালি করেছে। সেই জায়গা থেকে আমাদের যারা সারজিস ভাই আছে, তারপরে উপদেষ্টা নাহিদ ভাই, তারা ওই দিন ডিসিশন নিছে যে দফা এক দাবি এক, দাবি এক, দফা এক দাবি এক। বাংলার মানুষ আর চায় না এই স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনাকে।